তিন অক্ষরের নাম যার খেতে লাগে তিতা, মধ্যের অক্ষর বাদ দিলে খেতে লাগে মিঠা।
করলা।
কিভাবে?
করলা তো তিতা, তিন অক্ষরের, আর কলা হচ্ছে মিঠা।
আচ্ছা, প্রথম অক্ষর একদমই সঠিক। কংগ্রেচুলেশন, গিফটটা পেয়ে গেছেন।
Thank you.
Thank you.
জি ভালো।
জি ভালো। ভালো।
নাম?
আমার নাম নয়ন।
আমার নাম বন্নি। আমার নাম বিনতি।
সেল কেয়ারের সৌজন্য একটি আকর্ষণীয় গিফট আছে। এই গিফটটি পেতে হলে আমার তিনটা প্রশ্ন যে কোনো দুটি আনসার করতে পারলে গিফটটি আপনাদের। ঠিক আছে, প্রশ্ন করব? রেডি?
হ্যাঁ, রেডি।
তিন অক্ষরের নাম যার খেতে লাগে তিতা, মধ্যের অক্ষর বাদ দিলে খেতে লাগে মিঠা। শুনবেন?
তিন অক্ষর নাম যার খেতে লাগে মিঠা।
খেতে লাগে তিতা, মধ্যের অক্ষর বাদ দিলে খেতে লাগে মিঠা।
তিতা। করলা।
কিভাবে?
করলা তো তিতা, তিন অক্ষরের, আর কলা হচ্ছে মিঠা।
প্রথম অক্ষর একদমই সঠিক। আমরা দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি। কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
এটা আরো সহজ, একটু চিন্তা করলে কি খোলা চোখে
খোলা চোখে দেখা যায় না। না,
পাস। হ্যাঁ, আমরা আরেকটা প্রশ্ন যাচ্ছি। কোন খাবার গান গাওয়ার পরে খেতে হয়?
কোন খাবার গান গাওয়ার পরে খেতে হয়?
ঠান্ডা পানি। ঠান্ডা পানি।
এটা কি গান গাওয়ার পরে খেতে হয়?
না, মানে গরমে এই জন্য।
এটা আরো সহজ, একটু চিন্তা করুন। যেহেতু একটা পেরে গেছেন, আরেকটা।
কোন খাবার গান গাওয়ার পরে খেতে হয়? গান গাওয়ার পরে মাথায় আসতেছে না।
Any clue?
এটা হচ্ছে যে আমরা পালন করে থাকি কারো কিছু এরকম কিছু।
জন্মদিন।
কিভাবে?
জন্মদিনে কেক কাটি খাই, হ্যাপি বার্থডে টু you বলে খাই।
ভাইদের দুটি প্রশ্নই সঠিক দিয়েছে, আর কংগ্রেচুলেশন, গিফটটা পেয়ে গেছেন।
Thank you.
Thank you.
কেমন লাগছে?
না, গিফট তো ভালো লাগবে পেলেই, সব গিফট তো ভালো লাগবে।
হ্যাঁ, আনএক্সপেক্টেড গিফট ভালো লেগেছে।
ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার।